দর্শক, আমন্ত্রণ ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
কর্ন, মিল্ক, কোকোনাট আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়াম্মি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন 25 গ্রামের বিগ ফান প্যাকে।
দর্শক, আপনারা জানেন গেল 15 বছরে চট্টগ্রামকে ঘিরে বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন হয়েছে। সেসব প্রকল্পগুলোর মধ্যে বেশ কয়েকটিকে নিয়ে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। সেসব বিষয় নিয়ে আমরা আজকের পর্বে আমরা আলোচনা করতে চাই। আমাদের সঙ্গে স্টুডিওতে যোগ দিয়েছেন অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ অ্যাবের চট্টগ্রাম বিভাগের সভাপতি প্রকৌশলী সেলিম মোহাম্মদ জানে আলম। স্বাগত আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতেই যেটা বলছিলাম যে গত 15 বছরে চট্টগ্রামকে ঘিরে বেশ কিছু প্রকল্প, মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে এবং তার মধ্যে বেশ কিছু প্রকল্পের উপযোগিতা নিয়ে ইতিমধ্যে বিশেষজ্ঞরা বা বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলেছে। তার অন্যতম হচ্ছে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল। বলা হচ্ছে যে সেই টানেলে আসলে এখনো এক বছর পেরিয়ে গেলেও সেটা আয়ের চেয়ে ব্যয় বেশি বা মানুষের ব্যবহার কম। আপনার মন্তব্যটা জানতে চাই এটা নিয়ে।
আসলে গত 15 বছরে যে স্বৈরতান্ত্রিক সরকার, ফেসিবাদ সরকার ছিল, এই ফেসিবাদ সরকার মূলত কোনো জিনিসেই যে ইঞ্জিনিয়ারিং যে অ্যাসেসমেন্ট আছে, এই অ্যাসেসমেন্টের উপর ভিত্তি করে কোনো প্রকল্পই ওরা প্রণয়ন করে নাই। আমাদের যে কোনো প্রজেক্ট যদি আমরা মেগা প্রজেক্ট নেই, তারপর প্রথম হলো এটা ফিজিবিলিটি স্টাডি করা। ধরেন এটাতে ফিজিবিলিটি স্টাডি হয় নাই, প্রকল্পায়ন এটাও হয় নাই, তারপরে ডিজাইন এটা তো পরের জিনিস, তারপরে হইল ইমপ্লিমেন্টেশন প্রকল্প। আমরা যে মেগা প্রজেক্টগুলো নিই, এটার যে ফিজিবিলিটি স্টাডিটাই প্রথম হয় নাই। তো এখন এই প্রজেক্টটা ব্যাপারে বলবো যে ফিজিবিলিটি স্টাডি না করে কোনো প্রজেক্ট, মেগা প্রজেক্ট যদি গলার কাটা হয়, এটা হলো চ্যানেল, আমাদের চট্টগ্রামের অপ্রত্যাশিত চ্যানেল। আমরা এই অপ্রত্যাশিত চ্যানেলটা এখন আমাদের গলার কাটা, কারণ এটা যদি আমরা চালু রাখি আমাদের লস, আর চালু না রাখলে দেখা যাবে যে এই প্রকল্পটা ড্যামেজ হয়ে যাচ্ছে দিন দিন।
প্রায় 10,000 কোটি টাকার খরচ এখানে,
10,000 কোটি টাকা, শুধু 10,000 কোটি না, এই প্রকল্পের পাশেই আরেকটা রিসুট করা হয়েছে 700 কোটি টাকা,
450 কোটি টাকা।
450 কোটি টাকার একটা রিসুট করা হয়েছে। তো আপনি বুঝেন যে একটা রিসুট গভর্নমেন্ট ব্যয় 450 কোটি টাকা, এখানে 10,000 কোটি টাকা, পুরা প্রকল্পটাই এখন আমাদের, মানে এই প্রকল্পটা এই দেশের মানুষের টাকার করা, ট্যাক্সের টাকা করা, পুরা প্রকল্পে চালাইতে হবে ট্যাক্সের অপব্যয় করে।
তো এখন এই প্রকল্পগুলো যারা নিয়েছেন তারা স্বৈরতান্ত্রিকভাবে নিয়েছেন। আমার মনে হয় না যে কোনো প্রকৌশলী বা কোনো অ্যাসেসমেন্ট করে যে এই প্রকল্পটা নেওয়া হয়েছে। কারণ এই প্রকল্পটার আগে আমাদের জরুরি দরকার ছিল কালুরঘাট ব্রিজ। আমরা একই টাকায় বা কম বেশি কিছু টাকা আমরা কালুরঘাট ব্রিজটাই করতে পারতাম। তো সুতরাং এই যে প্রকল্প, শুধু এই প্রকল্প না, এখন আমরা যে চ্যানেলের ব্যাপারে বলবো, চ্যানেল এখন আমাদের মানুষের করের টাকায় বিনোদন, গভর্নমেন্ট করের টাকায় ইনকাম না, বিনোদনের জন্য আমরা এটা কম্পেনসেশন দিব প্রতি মাসে মাসে, ডেলি ডেলি, এটা চলতেই থাকবে।
এই যে টানেল নিয়ে আপনি যেটা বলছিলেন সেটা আসলে ভায়াবল হচ্ছে না কেন, মানে কোথায় সমস্যা?
সমস্যাটা হলো যে আমি যে এই টানেলে প্রবেশ করব, আমার যে এন্ট্রেন্স এবং এক্সিটটা থাকবে, আমার এন্ট্রেন্সের থাকতে হবে যে আমি এন্ট্রেন্স চট্টগ্রাম শহরে এন্ট্রেন্স করব কোন দিক দিয়ে। আমার চট্টগ্রামের এন্ট্রেন্স হলো দুইটা, এখন তিনটা এন্ট্রেন্স, মানে বড় বড় তিনটা এন্ট্রেন্স। একটা হলো আমার বাইপাস, যেটা আমরা আউটার রিং রুট করছি, এটা একটা, যেটা চ্যানেল দিয়ে যাবে। তারপরে হলো আমাদের এই বড় এন্ট্রেন্স হলো একে খান, একে খান দিয়ে আমরা একটা এন্ট্রেন্স করতে পারি। আর একটা হলো বাইজিদ রুট, তিনটে আমাদের এন্ট্রেন্সের রুট। তো দেখা গেছে যে 90% গাড়ি আমরা এখান দিয়ে এন্ট্রেন্স করি। আর এক্সিটটা হলো, এটা মেইন এক্সিট হলো আমাদের দক্ষিণ চট্টগ্রাম। তো দক্ষিণ চট্টগ্রামে যেগুলো বাস ট্রাক যায় যায় এন্ট্রেন্স পয়েন্ট এইগুলো। তো আর ওই দিক দিয়ে যদি যাইতে হয় তাকে, তার শুধু এক্সিটের একটি জায়গা আছে, ওইখানে ইপিজেডগুলো, কোরিয়ান ইপিজেড। তো কোরিয়ান ইপিজেড তো আমাদের ল ট্রান্সপোর্ট, এখানে ট্রান্সপোর্ট আমাদের একবারে কম। আর এক্সিটের যেটা আমাদের দরকার ছিল এক্সিট, ওইটার সাথে লিঙ্ক রুট করা ছিল। যদি আমরা সাগরের পার অথবা বাঁশখালী রুট দিয়ে কক্সবাজার কোনো লিঙ্ক রুট করতে পারতাম, তাহলে এটা দিয়ে কি হইতো, কিছু গাড়ি এখান দিয়ে আমরা পাস করতে পারতাম। কিন্তু এটাও পরিমাণ বেশি না, কারণ এই রুটের এক্সিট পয়েন্টের যে পয়েন্টগুলো আছে দক্ষিণ চট্টগ্রামে সবগুলাই কিন্তু পুরাতন। আমরা যে এখনকার যেটা লাইফলাইন আছে কক্সবাজার টু চট্টগ্রাম, ওইটা দিয়ে অভ্যস্ততা বেশি এবং ওইটার সাথে গ্রাম এবং শহর এবং লোকাল রুটগুলো কানেক্টিভিটি বেশি। সুতরাং এটা ভায়াবল না। এটা ভায়াবল হইতো যদি আজ থেকে 20-25 বছর পরে ভায়াবল হইতো, যদি আমরা ওইটা যদি ওই রুটটাতে যদি কোনো যানজট থাকতো, তাহলে এই রুটটা দিয়ে আমরা বাইপাস করে কক্সবাজার যেতে পারতাম। এখানে মাতারবাড়ির প্রজেক্ট আছে, অনেকগুলো প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের সাথে আমাদের আগে কানেক্টিভিটি করা দরকার ছিল, অথবা এটা প্রজেক্টের সাথে সাথে কানেক্টিভিটি দরকার ছিল।
তখন আমাদের মিনিমাম আরও 20 বছর
মিনিমাম আরও 20 বছর ওই কানেক্টিভিটি যদি আমরা এই না বাড়াইতে পারি, তাহলে 20 বছরে আমাদেরকে এটা লস প্রজেক্ট
লস প্রজেক্ট হিসাবে পরিগণিত হবে। হ্যাঁ, এখন এইটার কানেক্টিভিটি হইলে আমাদের পুরান রুট চৌমুহনী যেটা আছে কক্সবাজার রোডের চৌমুহনী দিয়ে কানেক্টিভ করবে, তো আমাদের তো লাভ নাই, কারণ মানুষ তো ওই দিক দিয়ে চলে যাবে, কারণ এদিক দিয়ে তো যাবে না। আর একটা জিনিস হলো ওইখানে যে কর্ণফুলী যে আনোয়ারা বেল্ট আছে, আনোয়ারা বেল্টের টোটাল বেল্টের যে ট্রান্সপোর্টেশন বা এই পার থেকে ওই পার যায়, ওইখানে মিনিমাম 25টা পয়েন্ট আছে যারা নৌকা দিয়ে 5 মিনিটে চলে যেতে পারে। সুতরাং এটা এদিক দিয়েও ভায়াবল না যে ওই পারের লোকগুলো এটার ভিতর দিয়ে এখানে আসবে, কারণ ওই দিকের লোকগুলো যদি আমি যদি এখন নিউ মার্কেটে আসতেছে আমাকে অনেক দূর ঘুরে আসতে হবে, সুতরাং আমার কানেক্টিভিটি আনোয়ার সাথে এইভাবেই আছে। তো এই জন্যই এই প্রজেক্টটা ভায়াবল হয়নি। সুতরাং আমরা এই প্রজেক্টটা এখন আমাদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে।
নিশ্চয়ই আপনার সঙ্গে আরো আলোচনা করবো, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ, thank you.
দর্শক, ছোট্ট একটা বিরতি নিব, ফিরবো একটু পর, সঙ্গেই থাকুন। আবার স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
দর্শক, আমরা চট্টগ্রামে মেগা প্রকল্পের উপযোগিতা নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন প্রকৌশলী সেলিম মোহাম্মদ জানি আলম। আমরা এই যে টানেলের ভায়াবল হচ্ছে না সেটা নিয়ে আলোচনা করছি, কিন্তু এই প্রকল্প যেহেতু বাস্তবায়ন হয়ে গেছে, এটা আসলে কিভাবে এখন ভায়াবল করা যায়, আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হলো ভায়াবল করতে প্রকল্পের কানেক্টিভিটি, আউটলেট কানেক্টিভিটি এটা আমরা যত আমরা বাড়াইতে পারবো ততই ভায়াবল হবে। তো কানেক্টিভিটি মেরিন ড্রাইভ যদি আমরা করতে পারি কক্সবাজারের মতো, আমরা আনোয়ারা হইয়া টোটাল বাঁশখালী আনোয়ারা হইয়া আমরা একটা মেরিন ড্রাইভ করতে পারি প্রকল্পটা, কারণ আমাদের অভিজ্ঞতা আছে মেরিন ড্রাইভের, যেহেতু আমরা একটা বড় একটা মেরিন ড্রাইভ করছি কক্সবাজার টু টেকনাফে, এটা 100 কিলোমিটার উপরে আছে মেরিন ড্রাইভ, প্রায় শেষ, 100 কিলোমিটার শেষ।
টেকনাফ।
সুতরাং ওই অভিজ্ঞতাটা আমাদের আছে মেরিন ড্রাইভ করার। সুতরাং ওই মেরিন ড্রাইভটা যদি আমরা এরকম একটা মেরিন ড্রাইভ করতে পারি, প্লাস মাতারবাড়ির যে প্রজেক্টগুলো আছে এটার সাথে কানেক্টিভিটি করে দিব, প্লাস ওই রোডের সাথে যদি ইন্টারনি রুটগুলো কানেক্টিভিটি করি, যেমন এখানে আনোয়ারা উপজেলা আছে, বাঁশখালী উপজেলা আছে, তারপরে কক্সবাজারের যে উপজেলাগুলো আছে, ওই চকরিয়া আছে, ওই উপজেলাগুলোকে আমরা এটার সাথে কানেক্টিভিটি করে দিতে পারবো। আর পাশে ওইটার পাশে কুতুবদিয়া আছে, কুতুবদিয়ার সাথেও আমরা কানেক্টিভিটি করতে পারি এটার সাথে। যেহেতু কুতুবদিয়া আমরা ব্রিজ করতে পারবো না, কারণ কুতুবদিয়া একটা দ্বীপ, সুতরাং কুতুবদিয়ার লোক আমরা কুতুবদিয়া থেকে যদি ওইদিকে ঢাকা chittagong যে রোডের, chittagong রোডের কুতুবদিয়া, বাঁশখালী, আনোয়ারা যেই ট্রান্সপোর্টগুলো হয়, এগুলো যেটা Dhaka to Banshkhali, Dhaka to Anwara, Dhaka to Cox's Bazar, এইগুলা কানেক্টিভিটি যদি আমরা এদিক দিয়ে থ্রু করতে পারি তাহলে টাইমও কম লাগবে এবং আমাদের এই প্রজেক্টটার
মানে লং টাইমের প্রজেক্টটার লসটা কমতে থাকবে, এক সময় প্রজেক্টটা লাভ হবে। নাইলে
এই যে আমরা টানেল নিয়ে বলছি, যে একইভাবে যে আপনি নিজে জানেন যে চট্টগ্রাম কক্সবাজার যে রেল লাইন, সেটাও এক বছর পার হওয়ার পরও কিন্তু সেটা এখনো বিপুল পরিমাণে খরচ বেশি, কিন্তু কোনো আয় ওইরকম নেই। এইটা আসলে কি করা যায়?
এটা হইলো, এটা একটা bangladesh এর এটাও আর এক মহাপরিকল্পনার মানে মানে এটার কি বলবো আমি, এটা বাস্তব পরিকল্পনা থেকে এই প্রজেক্টটা অবাস্তব পরিকল্পনায় চলে গেছে দুর্নীতিবাজদের হাতে। কারণ এই প্রজেক্টটা ভায়াবল প্রজেক্ট, এটা আপনি এক মাসেই ভায়াবল করতে পারেন। আমরা যদি রেল, এখন আমাদের কয়টা এখানে দুইটা ট্রেন চলে মাত্র, আপ ডাউন দুইটা, chittagong থেকে একটা আর ঢাকা থেকে একটা। আপনি ঢাকা থেকে ফোন করে দেখেন 3 দিন 4 দিন 5 দিন আগে অনলাইনেও টিকিট পাবেন না, কিছুই পাবেন না, কিন্তু এটার প্রচুর যাত্রী ঢাকা টু কক্সবাজার। তাহলে আপনি 3টা 4টা ট্রেন করতে পারেন। 4টা ট্রেন করলেই আমাদের এইটার ইনকাম এমনিতেই পাবেন। আর chittagong থেকে আপনি 4টা ট্রেন করেন ওই রোডে, কিন্তু আমরা পারতেছি না। কেন পারতেছি না? বাসের যে ট্রান্সপোর্টেশন আছে ওই ট্রান্সপোর্টের সাথে মেবি ওদের কিছু যোগসূত্র আছে যাতে রেল লাইনটা ভায়াবল না হয়। তাহলে আমরা এটা তো যাত্রী বাড়াইলে আমাদের ইনকাম বাইরে যাবে, তাহলে আমরা ওইদিকে কেন যাচ্ছি না? কিন্তু এতদিন যাওয়ার পর রেল কর্তৃপক্ষ বিভিন্ন বলে দিচ্ছি দিব এই সেই করে এই প্রজেক্টটা লস।
এবং স্টেশনগুলোও কিন্তু চালু করা যায় যে লোকাল স্টেশনগুলো।
লোকাল স্টেশনগুলো আমরা যদি চালুও করবো, পাশাপাশি আমাদের তো ডাইরেক্ট যাত্রী আছে, লোকাল দরকার নেই। chittagong টু কক্সবাজার প্রচুর যাত্রী, চট্টগ্রামের লোক, ঢাকার লোক প্রচুর যাত্রী, ঢাকার ট্রেনের লোক লোকালি কোনো ট্রেন জার্নিতে নাই। সুতরাং ঢাকা থেকে যতই আপনার দেখবেন ঢাকার যত যাত্রী আছে সবগুলোই কক্সবাজার ডাইরেক্ট। তো সুতরাং ওইটা হলো 90%, 10% লোকাল যাত্রী। আমি 10% লোকাল যাত্রীর জন্য তো আমার ব্যবস্থা আছেই chittagong থেকে, ওরা বিভিন্নভাবে যাইতে পারবে বা ঢাকা থেকে যাইতে পারবে। কিন্তু আমাদের মেন হলো রেল বাড়ানো। এখানে আমাদের রেল যদি প্রতিদিন 4টা 4টা, ঢাকা থেকে 4টা বা 3টা মিনিমাম, 4টা chittagong থেকে 4টা আপনি দিলেই প্রজেক্ট ভায়াবল হয়ে গেল। এবং এটা কোস্টিং করলে তাই দাঁড়াবে যে প্রজেক্টটা প্রচুর লাভেই চলে যাবে। কিন্তু bangladesh এর সমস্যা হলো কোনো লাভজনক প্রজেক্ট গভর্নমেন্টের বা রেলের কোনো লাভজনক প্রজেক্ট এই পর্যন্ত অলাভজনক, আমাদের আমলাতান্ত্রিক যে জটিলতা ওর মাধ্যমেই আমরা লাভ করতে পারি না। এটা হলো আমাদের মেইন, যে আমরা কেন পারবো না, আমরা রেল আমাদের অ্যাভেলেবেল আছে তো। ঢাকা chittagong আমরা শুধু এখন আমরা কি করতে হবে, আমাদের এই অনেক অনেক ইয়ে তো আমাদের ফেসিলিটিস আছে, তো আমরা ওই ফেসিলিটি ইনভেস্ট করি, আমার লাভজনক ফেসিলিটিতে আমরা তো যেমন টানেলে অলাভজনক, এটার কোনো ফিজিবিলিটি স্টাডি হয় নাই আমার মনে হয়। এটা শুধু দেখানোর জন্য আমরা একটা টানেল করছি এটা, কিন্তু এত বড় আমাদের দেশ, এই গরিব দেশের মতো এরকম একটা এই ফ্যাশনেবল ইয়ে করা এটা উচিত হয় নাই, একটা প্রজেক্ট করা উচিত হয় নাই। কারণ এটা যদি আমরা কালুরঘাট ব্রিজটা করতে পারতাম তাহলে আমাদের এটা লাভজনক হইতো, টুলও আমরা আদায় করতে পারতাম, তাও লাভজনক। কিন্তু এটা টুলের সাথে, ট্রান্সপোর্টের সাথে, প্রজেক্টের সাথে কোনোটারই মিল নাই এটার। তো সুতরাং আমরা আশা রাখবো যে রেল প্রজেক্টটা যেটা লস প্রজেক্ট আছে ওইটা আমরা রেল প্রচুর, আমরা এখন দুইটা আছে, আমরা চারটা চারটা আটটা করে দিলে এটা লাভজনক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সিলেট থেকেও দিতে পারি, কিন্তু সিলেটেরও প্রচুর যাত্রী হয় কক্সবাজারে, কারণ সিলেটের যাত্রী যেগুলো আছে সিলেট আখাউড়া, এখানে অনেকগুলো স্টেশন আছে সিলেটের, বৃহত্তর সিলেট কাভার করে।
এবং এমন কি হতে পারে যে মানে কক্সবাজার থেকে শুধু ঢাকা চট্টগ্রাম না, অন্যান্য দেশের অন্যান্য রোডেও কানেক্টিভিটি করা যায়,
হ্যাঁ, কানেক্টিভিটি করা যায় ঢাকার সাথে। আপনি ঢাকার সাথে সারা দেশের কানেক্টিভিটি আছে, রেলের কানেক্টিভিটি আছে। আমরা যেমন উত্তরবঙ্গের রেলের সাথে ঢাকার সাথে আছে, তো সুতরাং আমরা টঙ্গীর থেকে এটা করে দিতে পারি কানেক্টিভিটি, উত্তরবঙ্গেরটা টঙ্গীর থেকে। আর ঢাকা থেকে যেটা আসবে ডাইরেক্ট আসবে, এখানে ময়মনসিংহ আছে। আবার সিলেটেরটাতে আমরা ডাইরেক্টেই করতে পারি। সিলেটের যে লাইনে আমাদের কিছুই করে লাইনে আছে, ডাইরেক্ট ট্রেন চালু করে।
যেহেতু লাইনেই আছে আমাদের, শুধু ট্রেন চালু করা কক্সবাজার পর্যন্ত।
হ্যাঁ, কক্সবাজার। সুতরাং কক্সবাজার সারাদিনে দুইটা ট্রেন, তাহলে এটা এই প্রজেক্টও টানেলের মতন প্রজেক্ট, এটা তো আমাদের হাতেই আছে, এটা ইনকাম বাড়ানোর সব ইনস্ট্রুমেন্ট আমাদের হাতে আছে, শুধু ইনভেস্ট করবে। আর এখন লাক্সারিয়াস ট্রেন সারা পৃথিবীতে লাক্সারিয়াস ট্রেন, ট্রেনেই মানুষ, কারণ ইউরোপ আমেরিকাতে দেখা গেছে যে ট্রেনের ভাড়া যদি হয় আপনার $100 ট্রেনের ভাড়া, আর প্লেনের ভাড়া হয় $50 ইউরোপ আমেরিকাতে।
সেটাই
সুতরাং প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে মানুষ যাবে, ট্রেন লাভজনক হবে এই আশা করি।
নিশ্চয় আপনার সঙ্গে আরো আলোচনা হবে। আরো একটা বিরতি নিব আমরা। দর্শক, আরো একটা বিরতিতে যাব, ফিরবো একটু পর। আবার স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
দর্শক, আমরা চট্টগ্রামের মেগা প্রকল্পের উপযোগিতা নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন প্রকৌশলী সেলিম মোহাম্মদ জানে আলম। আমরা যে টানেল, রেল লাইন এটা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু এই চট্টগ্রাম শহরের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা আনুষ্ঠানিকভাবে এখনো চালু করা যায়নি, অনানুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়েছে, এবং এইটাকে নিয়ে নানা ধরনের কথা আছে। আপনি কি মনে করেন আসলে এই প্রজেক্টটা আসলে কতটা উপযোগী এই শহরের জন্য?
এই শহরের জন্য এই প্রজেক্টটা উপযোগী, যেটা পরিকল্পনা করেছে, পরিকল্পনাতেই এই প্রজেক্টটার সমস্যা দেখা দিচ্ছে। কারণ আসলে কি, গত সরকার কিন্তু কোনো প্রজেক্টের পরিকল্পনা করে নেই, ওরা টাকাটাকে সামনে রেখে করেছে।
যে এই প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্ট থেকে কত কত টাকা প্রজেক্ট থেকে, মানে ভ্যালুয়েশন, প্রজেক্ট ভ্যালুয়েশনের বাইরে কত টাকা চুরি করতে পারবে, ওইটা লক্ষ্য রেখেই প্রজেক্টগুলো কিন্তু করা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন এই প্রজেক্টটা যখন স্টার্ট হয়, এটার কিন্তু অনেকবার ডিজাইন চেঞ্জ করা হয়েছে। এত মেগা প্রজেক্টের ডিজাইন কোনোদিন চেঞ্জ করা হয় না। এটা কোনোদিনও বড় বড় যারা জাইকার প্রজেক্ট ধরেন, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে কিন্তু প্রথমেই ফিজিবিলিটি স্টাডি করে প্রজেক্টটা হয়, তারপরে প্রজেক্টটা প্রণয়নের কাজ আরম্ভ হয়। আমাদের সমস্যা হয়েছে কি, আমরা প্রজেক্টটা প্রথমেই ডিজাইন প্রজেক্ট এটা স্টার্ট করবো, বাট ডিজাইনটা আমরা করিনি, যেটা নিয়ে আগে করার কথা ছিল, ঠিক আছে। তো আমাদের লক্ষ্য ছিল যে কি, প্রজেক্ট থেকে কত টাকা চুরি করা যাবে, ওই লক্ষ্যটা নিয়ে প্রজেক্টটা করা হয়েছে। তারপরে প্রজেক্টটা, বর্তমানে প্রজেক্টের গাড়ি চলবে প্রজেক্টে, কিন্তু প্রজেক্টের টুল, কোন র্যাম, কয়টা র্যাম রাখবে, কোনো কিছুই পরিকল্পনা এটার নাই। এবং প্রজেক্ট শুধু চেঞ্জ করছে, ভ্যালুয়েশন চেঞ্জ করছে, এইটা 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 এইটা,
এবং প্রথমে বলা হয়েছিল 14টা র্যাম হবে, কিন্তু এখন বলা হচ্ছে আর 6টা বাদ।
হ্যাঁ 6টা বাদ। আসলে এগুলা কি হয়েছে কি, এগুলা আমি প্রজেক্টটা যখন প্রথম প্রজেক্টটা করব, পরিকল্পনা করব, পরিকল্পনার আগেই তো আমাকে সব ঠিক করতে হবে। আমি কি ওই দিক দিয়ে এখন দেখা গেছে যে প্রজেক্টের র্যাম নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছে, যে বিভিন্ন জায়গায় র্যাম নিয়ে ঝামেলা। আমি সিডিএ চেয়ারম্যানের কাছে কথা বলছি এই ব্যাপারে, উনি বলল যে এরা এদিকে বাধা দিচ্ছে, ওদিকে বাধা দিচ্ছে, কিন্তু এটা কেন হবে এত বড় একটা প্রজেক্ট? আমার প্রজেক্টটা যদি আমি স্টার্টই করতাম, আমি এক বছর পরে স্টার্ট করতাম, আমার সব কিছু ঠিক করে স্টার্ট করতাম। তো প্রজেক্টের কোনো পরিকল্পনা নাই। আসলে প্রজেক্টের পরিকল্পনা, ডিজাইনের পরিকল্পনা, প্রণয়নে যাইয়া দেখা গেছে যে সব সমস্যা সৃষ্টি হয়েছে এখন। তো যেটা হয়েছে কি, আসলে এই প্রজেক্টটা প্রথমেই আমার দৃষ্টিতে, অন্যরা কীভাবে নেয় জানি না, এলিভেটেড এক্সপ্রেস chittagong দরকার ছিল না। আপনি রাস্তায় দাঁড়াইলে আমাদের এটা কিন্তু লাইফ লাইন, ইপিজেড বা ইয়ে থেকে আমাদের পতেঙ্গা থেকে লাইফ লাইন, এটা চিটাগাংয়ের লাইফ লাইন রোড।
পতেঙ্গা থেকে।
এই রোডে আপনি দাঁড়াই দেখবেন যে তিনটা লেন আছে, তিনটা লেনে এক লেনে গাড়ি চলে, আরেকটা কম ইউজ হয়, 80% 20% ইউজ হয়, আরেকটা ইউজলেস থাকে, এখানে গাড়ি দাঁড়ানো থাকে। তাহলে তিনটা লেন যদি আমি চালু করে রাখতে পারতাম, তাহলে এই প্রজেক্টটার দরকার ছিল না। এই প্রজেক্টটা বলে আমার দরকার ছিল মেট্রো রেল। আমরা যদি মেট্রো রেল প্রণয়ন করতাম, তাহলে আমরা যদি হাটহাজারী থেকে মেট্রো রেল স্টার্ট করতাম, আমরা যদি পতেঙ্গা পর্যন্ত মেট্রো রেল আমরা ইয়া করতাম, তাইলে কি তো এই প্রজেক্টটা ঢাকার মতনই, ঢাকা যে মেট্রোর যে ইনকাম হইতো আমাদের সেম ইনকাম হইতো এবং আরও বেশি হইতো। সুতরাং এই প্রজেক্ট সিডিএতে ওই দিন মিটিং, যে মিটিং হয়েছে, মিটিংয়ে বলা হয়েছে যে এটা মেট্রো রেল করা যায় কিনা। তো এখন তো মেট্রো রেলের ডিজাইন নেই, কিভাবে করবে? তো সুতরাং এইটাও এইভাবে এইভাবে চলবে, কারণ আপনি র্যামই দিতে পারছেন না এখনো। আপনি র্যাম বলতেছে 60টা র্যাম চালু করবে, তো আপনার ৭টা র্যাম প্রজেক্ট চলাকালীনই তো আপনার র্যাম করা যাইত, তো আপনি লাস্টে র্যাম কেন করবেন? আপনাকে তো র্যামের আগে জায়গা থাকতে হবে। আমাকে যারা নিয়ে এখানে রাস্তার পাশে যারা এটা তো ইয়ে আছে, ওদের সাথে আলাপ করবেন, আমি এদিক দিয়ে র্যাম করবো, এদিক দিয়ে আলাপ করে তো প্রথমেই আপনাকে এটা পরিকল্পনায় নিতে হবে। সুতরাং প্রত্যেকটা প্রজেক্টে, আর এই মেট্রো রেলেরও ধরেন এমন এক অবস্থা হয়েছে যে এটারও প্রচুর পরিমাণ টাকা, মানে যে পরিমাণ ইঞ্জিনিয়ারিং মেথড বা ভ্যালুয়েশন করা হয়েছে এর থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ বেশি হয়ে গেছে। সুতরাং লক্ষ্যটা আপনাকে বলছি যে এই গত সরকার প্রত্যেকটা, এই ক্ষেত্রে না শুধু সারা বাংলাদেশের প্রজেক্টের একই চিত্র, শুধু এই প্রজেক্ট না, আপনি যে প্রজেক্টে যাবেন ঠিক একই চিত্র, প্রত্যেকটা পরিকল্পনাহীন। লাইফ লেন্থ আমাকে হিসাব করতে হবে, লাইফ যে আমার ইয়ে আছে, লাইফটা তো আমার ঠিক রাখতে হবে, ওরা তো এটার পরিকল্পনা ওইভাবে করে নাই। সুতরাং এই জন্যই প্রজেক্টগুলোর এই অবস্থা।
সেটাই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, Channel 24কে ধন্যবাদ। Thank you.
দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ, ভালো থাকুন সবাই।